নিউজিল্যান্ডের এক জনপ্রিয় শহর রটোরুয়া। অতি পরিচিত রটোরুয়া হ্রদের নামেই এই শহরটির নামকরণ করা হয়েছে। নিউজিল্যান্ডের ঐতিহ্যবাহী মাওরি ভাষার রটোরুয়ার পুরো নামেতে রটোরুয়া নুই আ কাহুমাতা মোমই এর অর্থ হল দ্বিতীয় বড় হ্রদ। রটো শব্দের অর্থ হল হ্রদ আর রুয়া কথার অর্থ হল দুই। রটোরুয়া শব্দ সম্পূর্ণ হল দ্বিতীয় হ্রদে। রটোরুয়া হ্রদের দক্ষিণে অবস্থিত শহরটি এক অনন্য রটোরুয়া, প্রাকৃতিকভাবে তৈরি এক সালফার সিটি। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে রটোরুয়া হ্রদের বিশেষত্ব সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই রটোরুয়া হ্রদের প্রভাবে সেখানে তৈরি হয়েছে অসংখ্য উষ্ণ প্রস্রবণ বা গিজার। এই অঞ্চলে এত ভূতাপীয় শক্তির উৎপাদন হয় যে এর ফলে এই অঞ্চলে বাতাসে সালফার গ্যাসের মাত্রা সবচেয়ে বেশি। আর এ কারণে শহরের আনাচে কানাচে সালফারের পচা ডিমের গন্ধ সবসময় পাওয়া যায়। রটোরুয়া সালফার সিটি হিসাবেও অনেকের কাছেই পরিচিত এই জায়গা। রটোরুয়ার গিজারগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে পহুটু গিজারটি বা উষ্ণ প্রস্রবণটি। পহুটু এর আশেপাশে থাকা অন্যান্য প্রস্রবণের থেকেও বেশি আলাদা, কারণ সাধারণ গরম জলের উষ্ণ প্রস্রবণ এটি নয়। সেখানে গরম জলের সাথে মিশে থাকে মাটি, ফলে তৈরি হয় কাদার উষ্ণ প্রস্রবণ। আগুনের কোনো তরল পদার্থ অনেকক্ষণ ধরে উত্তপ্ত করলে যেমন ফুটতে থাকে, তেমনই এই হ্রদের কাদামাটিগুলিও প্রতিনিয়ত ফুটতে থাকে। হ্রদের বুকে এই ফুটন্ত কাদামাটির গিজার তৈরি হয়েছে, এর পিছনে বিজ্ঞানীদের বিভিন্ন অভিমত রয়েছে। তবে অধিকাংশের মতে রটোরুয়া হ্রদের জল নির্দিষ্ট ওই স্থানে উত্তপ্ত পাথরের উপরে বয়ে যায় বলেই এ ধরনের অবস্থানের সৃষ্টি হয়। এ অঞ্চলে আগ্নেয় দ্বীপ থাকার কারণে এরকম কাদার বুদবুদ তৈরি হয়, যার নিচ থেকে অনেকটা বুদবুদের মতো গ্যাস বেরিয়ে আসে। তারপর এগুলো চূড়ার মতো হয়ে মাড ভলক্যানো সৃষ্টি হয়। এই অদ্ভুত প্রস্রবণের জন্য রটোরুয়া নিউজিল্যান্ডের বিশেষ এক দ্রষ্টব্য স্থান। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক এই স্থানে ঘুরতে যান। সকলেই হ্রদের এই ফুটন্ত কাদামাটি দেখে বিস্মিত হন। কেমন লাগলো এই রটোরুয়া উষ্ণ প্রস্রবণ সম্পর্কে জেনে, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।